আগামী 16ই নভেম্বর বীরভূমের কোর কমিটির বৈঠক বোলপুরের তৃণমূল কার্যালয়ে, আর সেই বৈঠকে উপস্থিত থাকবেন অনুব্রত মণ্ডল। ঠিক তার আগে অনুব্রত মণ্ডলের প্রতিপক্ষ হিসেবে বারবার শিরোনামে এসেছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। এবার কাজল শেখকে Y+ category security নিরাপত্তা দেওয়া হলো। এর আগে বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখের ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা ছিল, তবে বৈঠকের ঠিক আগেই তার নিরাপত্তা বৃদ্ধি করা হলো। এবার কাজল শেখের গাড়ির সামনে ও পিছনে থাকবে পাইলট ও স্কট, স্পেশাল ফোর্স চারজন এবং হোম সিকিউরিটি পাঁচজন।
বাবা বলো, ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমপদম সূরয় শ্রী শ্রী হরি ওম নম এষ শতভৈরব সংযুক্তাং শ্মশানালয় বাসন্নৈ প্রেতমহি কন্নগরী প্রচোদয়াৎ। ওম নম। অভিষেক ব্যানার্জি সন্নিগতস্য সহদরপুত্রস্য পরিবার বর্গাণং মনোকামনা পূর্ণার্থে জগদেবতা কঙ্কালীচরণে ভৈরব সহিত শিব শঙ্করমস্তু। হর হর মহাদেব। জয় মা মমতা ব্যানার্জি সন্নিগতস্য সহদরপুত্রস্য জয় মা কঙ্কালী ভৈরবী চরণে জয় মা সর্বাদি তৃণমূল জয় জয় মা কঙ্কাল, জয় মা কঙ্কাল। লতা ব্যানার্জি সন্নিগতস্য সহদরপুত্রস্য জগৎগুরু কঙ্কালী চরণে ভৈরব সহিত শিব শঙ্করমস্তু। জয় জয় মা কঙ্কাল, জয় জয় মা কঙ্কাল।
আর আমাদের দাদার কাল জন্মদিন ছিল, ওনার জন্য।
আচ্ছা, শুভ জন্মদিন বলো। শুভ জন্মদিন। আয়ু আরোগ্য। জয় মা, জয় মা, জয় মা।